ঈদের আনন্দ কি আর একা একা উপভোগ করা যায়? তাই ঈদের আনন্দটা ভাগ করার জন্য চলে আসলাম খালাদের বাড়িতে, যাতে এই আনন্দটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো আজকে সকাল সকাল চলে এসেছি খালাদের বাড়িতে। আর খালাদের বাড়ি এসে দেখি যে ঘরগুলো এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, তাই আমি ভিডিও করে রাখছি যাতে নেক্সট টাইম যদি ঘর অগোছালো থাকে তাহলে আমি খালাকে এই ভিডিওটি দেখাবো। আর ভিডিও শুরুতে ডাইনিং টেবিলটা খালা এত সুন্দর করে সাজিয়ে রেখেছিল, আর এখানে যে শোপিসটা রাখছিল মানে টুথপিকের আর কি, এটা আমার অনেক সুন্দর লাগছিল, অনেক ভালো লাগছিল। আর কি বলবো, এটা তো দেখে আমি ভাবছিলাম এটা কি আলাদিনের সে চিরাগ নাকি? আসলে এগুলো আমি দোকানে দেখেছি কিন্তু কখনো সেভাবে হাত দিয়ে দেখা হয়নি, তাই এটা কাছে পেয়ে আমার খুবই ভালো লাগছিল। আর দেয়ালে যে মক্কা মদিনা মানে যেসব ছবিগুলো দেখলেন ওগুলো আসলে খালার অনেক ইচ্ছা ছিল যে হজে যাবে, কিন্তু এখনও ইচ্ছাটা অবশ্য পূরণ হয়নি, ইনশাল্লাহ খুব শীঘ্রই পূরণ হবে। আর খালা যেন ভুল না করে এজন্য দেয়ালে পুরো টাঙিয়ে রেখেছে যে সে হজে যাবে, এটা যেন তার বারে বারে মনে পড়ে যায় বাইরের দেয়ালের দিকেই তাকালে। আর রুমের ভিতরে আসতে আমার তো মাথা খারাপ, আমি যেন কোনো শোরুমে চলে এসেছি, এত সুন্দর করে গুছায় রাখছে। আর বিশেষ করে ওয়াল শোকেসটা, ওটা দেখলে তো আমার পুরো মাথায় খারাপ হয়ে যায়। ওখানে মমিতার যে ছোট্ট ছোট্ট ছবিগুলো আছে না, ওগুলো তো অনেক কিউট। আর এটা এখানে যে কাঠগোলাপের গাছটা, এটা তো আমি ভাবছিলাম অরিজিনাল, কারণ হচ্ছে খালা তো বেশিরভাগ টাইমই অরিজিনাল গাছগুলো মানে ঘরে রেখে দেয়, মানে দেখে মনে হবে শোপিস কিন্তু ওটা অরিজিনাল। কিন্তু আজকে আমি ভুল করেছি, অরিজিনাল না, শোপিসটাকে আমি ভাবলাম যে অরিজিনাল, মানে পুরাই তো মাথা খারাপ হয়ে গেছে। আর এখানে আমি মিররের সামনে রং ঢং করছিলাম আর ওয়াল শোকেসটা বারবার দেখছিলাম যে ইস, সবার ছবি আছে কিন্তু এখানে আমার ছবি নেই, আমি তো বাড়ির মেম্বারই না। এগুলো দেখতে আমার অনেক ভালো লাগছিল, যেহেতু বাড়ির ভিতরে কেউ ছিল না, মানে সবাই বাইরে আড্ডা দিচ্ছিল, যার কারণে আমি ঘরে বসে বসে ভিডিও করছিলাম। কি করব, কোনো তো কাজ নাই, ভিডিও করছিলাম আর এখানে একটু ঢং করছিলাম সোফার উপর বসে, যেন নিজেকে কুইন কুইন মনে হচ্ছিল। চলো এবার তোমাদের দেখায় আমার রুম। মানে আমি যখন এখানে আসি তখন এই রুমটা আমার দখলেই চলে আসে। অবশ্য এখানে মমিতা থাকে, কিন্তু এই রুমে যে শোপিসগুলো দেখছেন বা মানে যে ফার্নিচারগুলো, এগুলা কিন্তু খালার মানে বিয়ের প্রায় 20 বছর হবে তখন থেকে এগুলো আছে, অনেক পুরনো। আর খালার যেহেতু স্মৃতি, এই কারণে এগুলো না চেঞ্জ করেনি, এগুলো রেখে দিয়েছে যে স্মৃতি হিসাবে যতদিন থাকতে পারে, মানে যতদিন আগলে রাখতে পারে আর কি, ততদিন রেখে দিয়েছে। তো বাইরে এসে ভাবলাম যে রান্নাঘরটাও একটু ভিডিও করে রাখি, ভবিষ্যতে আমার কাজে লাগবে। কারণ সংসার জীবনে যারা আসে, মানে মেয়েদের সব থেকে শখের জিনিস বা ঘর যেটা হয় সব কিছু গুছিয়ে রাখা বা রান্নাঘর যেটা নিজের মতো করে সাজানো, এগুলোই আমি দেখছিলাম। আর সব কিছু মাথার ভিতর ঢুকিয়ে রাখছিলাম যে কেমনে কেমনে খালা সাজাইছে, কী কী জিনিসগুলো লাগবে। তো রান্নাঘরটা অনেক সুন্দর লাগছিল। আর আমি ঘুরে ঘুরে শুধু দেখছিলাম যে ইস, কতই না সুন্দর মেয়েদের জীবনটা যদি গুছানো হয়। তো বাইরে এসে দেখেছি খালা মুরগিকে খাবার দিচ্ছে, কত সুন্দর করে সবগুলো উড়ে এসে বসলো। আর এখানে তো আমি ফুল গাছ দেখে ফুলগুলো ভাবছিলাম একটা টান দিয়ে ছিঁড়বো নাকি, পর আবার ভাবলাম যে না থাক। আর এখানে মুরগি কবিতর সব একসাথে খাবার খাচ্ছিল। আর গরুও দেখলাম যে একেবারে আরামসে খাবার খাচ্ছিল, আমার ভিডিও দেখে খালি মাথা নড়াচ্ছিল। তাই ভাবলাম নে তোর সামনে ক্যামেরাটা ধরি, এবার তুই মাথা নড়া বেশি করে। তো অনেক ঘোরাঘুরি শেষ করে আমরা ভাবছিলাম যে যাই একটু বোরিংয়ের দিকে ঘুরে আসি। বেশি দূরে না অবশ্য, বাড়ির পাশে, এই জন্য সবাই মিলে বিকালে হাঁটতে হাঁটতে চলে আসলাম। আর আজকে আমরা ম্যাচিং ম্যাচিং করে সবাই ড্রেস পরেছিলাম, মানে আমি, মা, খালা, মামি সবাই মিলে। তো এটা আমার অনেক ভালো লাগছিল। তো মা আসেনি, মা নানির কাছে ছিল। নানি মানে মাঠে হাঁটতে পারবে না যেহেতু বয়স হয়ে গেছে, তো এই কারণে নানি বাসায় একলা থাকবে, যার কারণে মাও নানির সাথে থেকে গেল। আর আমরা সবাই এখানে গল্প করতে করতে চলে যাচ্ছিলাম বোরিংয়ের দিকে। আর এখানে আবদুল্লাহ মানে পানি দেখে ভাবছে যে এখানে মাছ আছে, ও মাছ ধরবে। এখানে অনেক মজা লাগছিল, ও যা মানে পানি দেখলেই খালি বলছে যে মাছ ধরবে। আর এখানে খালা দেখাচ্ছিল যে খালাদের এই জমিতে মানে লাউ গাছে ছোট ছোট লাউ ধরেছে। তো আমি ভাবছিলাম যে এই মাঠের পাশে তাও বা রাস্তার পাশে কেউ যদি চুরি করে নিয়ে চলে যায়। তো হাঁটতে হাঁটতে আমরা বোরিংয়ের কাছে চলে আসলাম। আর এখানে বসে আমরা গল্প করছিলাম। আর খালা তো একটু রাগই করছিল যে এখানে যে গম মাড়াই করছে কারা, নোংরা করে রেখেছে, এগুলা নিয়ে যায় নাই। আর আবদুল্লাহ তো এখানে পানি পেয়ে ভাবছে যে এখানে হয়তো মাছ আছে। আর আমি কাঁঠাল গাছটাও দেখছিলাম, কারণ এখানে এই যে কাঁঠালগুলো এখন দেখছি আর কিছুদিন পরে আর থাকবে না, এগুলো সে মানে যার ইচ্ছা সে পেরে নিয়ে চলে যাবে। তো এখানে আমরা টাওয়ারের দিকে যাচ্ছিলাম, ভাবলাম যে টাওয়ারের ওখানে নামবো। আর আমি তো এখানে এসে বলছি যে টাওয়ারের উপরে কে ভাই হচ্ছে এটাকে কি বলে সিম গাছ লাগাই রাখছে। পরে খালা বলছে এটা আমি লাগাইছি, এটা আমার জমি। <laughs> তখন আমি বললাম যে না, তাহলে তো আমার ভুল হয়েছে, ভালোই করছে, যাও সিম খাও গো তোমরা এবার। পরে ওইখানে আর নামা হয়নি আর কি, ধান ছিল, আলগুলা তো মানে পা দেওয়ার মতো অবস্থা ছিল না, পুরাই সব কাদা খ্যাতখ্যাতা অবস্থা। আর এখানে ভুট্টার জমি দেখে আবদুল্লাহ বলছিল যে সে নাকি ভুট্টা খাবে। আর খালাও আমাকে বললো যে যা চিন্তা করিস না, আমাদের জমি, তোর যে কয়টা লাগবে তুই ছিঁড়ে নে। তা আমিও সাহস করে চলে আসলাম আর কি, বেশি না দুইটা নিয়ে এসেছি অবশ্য, দুইটা ভুট্টা ছিঁড়ে চলে আসলাম। আর এখানে মমিতা তো বিনাইতে শুরু করে দিয়েছে, আবদুল্লাহ বলছে যে সে নাকি খাবে। তো মমিতা এখানে বিনাই দিয়ে ওই খাইতে খাইতে চলে যাচ্ছে।
তো এভাবে হাঁটাহাঁটি করে দিনটা পার করলাম। আর প্রাকৃতিক সৌন্দর্যের উপভোগ করার মতো মজাই আলাদা, যেটা যারা গ্রামে থাকে তারা ছাড়া এই আনন্দটা অবশ্য শহরের মানুষজন পাবে না। তো বাড়ি এসে ভাবলাম যে সম্পূর্ণ লাইটিংটা সেট করার পর রাত্রে আসলে ডাইনিংটা কেমন লাগে দেখতে। তো আমি মমিতাকে বললাম, ও সব লাইটগুলো দিল, এত পরিমাণে সুন্দর লাগছিল আমার কাছে, তো মানে কি বলবো, জাস্ট ওয়াও লাগছিল। আর এখানে আমি ওকে ডেকে দেখাচ্ছিলাম যে দেখো আমাদের ডাইনিংটা এমন করে সব লাইটিং সেট করবো তাহলে কেমন হয়। ও বলছে, হ্যাঁ হ্যাঁ সুন্দর হবে সুন্দর হবে।
মানে আসলে এত সুন্দর লাগছিল দেখতে। তো এখানে আব্দুল্লাহ আর মামা বাইরে ছিল, ওরা তো মানে গেট ধাক্কায় দরজা খোলা, আমরা তো ভিডিওতে ব্যস্ত, আমাদের তো মাথায় নেই যে ওরা গেট ধাক্কাচ্ছে। আর রাত্রে নানি সব আসছিল, পরে নানি আব্দুল্লাহ এখানে সবাই খাবার খাচ্ছিল। এতগুলা মানুষ বসে আছে কিন্তু টিভিতে হচ্ছে কার্টুন, একমাত্র পাওয়ার সে খাটাচ্ছে। তো ভিডিওটি এ পর্যন্ত ছিল আমাদের। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।